কালোকেশী লহরী লগ্নে তোমায় দেখতে কত যে ভাঙলাম কাঁচের আয়না, সে কথা তোমায় বলা হয়নি আমার। রাত দুপুরে কিংবা সকাল সন্ধ্যায় আমিষের ঘাটতি আছে বলে কত বিকেলের আড্ডায় তোমার মস্করার উপেক্ষা মেনে নিলাম বারবার। গোধূলির আলোমাখা আকাশে সেদিনের গল্পগুলো দোল খায় পরন্ত বিকেলের চায়ের আড্ডায়। বলা হয়নি না বলা অনেক খেদোক্তি। মলিন চামড়ার মানুষগুলো সব সময় বানর কিংবা গরিলার প্রলয় নাচন। তাই তো ধবধবে ফর্সা মানুষ তোমার পদ্মলোচন। নুনের ছিটে সব সময় ভাগ্য সুপ্রসন্ন আমার। যতটুকু সহনীয় থাকার তার চেয়ে আরও ছিলাম। গায়ে মাখিনি বর্ণ বৈষম্য বার্ধক্য কথার। এরপরও ঘুরে দাঁড়াতে হবে আমাকে, এ ছিল আমার চিরদিনের প্রত্যয়।